আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল আমরা এই যে বাজারে চলে যাচ্ছিলাম মাকে নিয়ে। আমি, মা, আরিফিন আরও অনেকে দু একজন, আমরা সবাই মিলেই যাচ্ছিলাম। খালাতো বোন ছিল, তো ও ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য আর ক্যামেরার সামনে আনলাম না। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি বাজারে। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, ভোরবেলা একদম ঠান্ডা ঠান্ডা বাতাস, চারিদিকে পাখির ডাক। তো অন্যান্য অনেক সাউন্ড ছিল, গাড়ির শব্দ ছিল, তো এই জন্য আমি আর ভয়েসটা দিলাম, মানে সাউন্ডগুলো রাখলাম না, নাহলে আপনাদের শেয়ার করতাম। অনেক সুন্দর ছিল ভিউটা, অনেক সুন্দর ছিল, ভিউটা একটু শেয়ার করলাম। চারিদিকে একদম সবুজ গাছপালা দিয়ে ভরা, খুবই সুন্দর, খুব ভালো লাগতেছিল যেতে। এই রাস্তাটা এমনি আমার খুব পছন্দের, চারিদিকে গাছপালায় ভরা আর এই যে দুই পাশে সবুজ ক্ষেত, খুব ভালো লাগে আসলে। তা আমরা যে বাজারে যাচ্ছিলাম, বাজারটা আমাদের বাসা থেকে একটু দূরে। তো এই যে আমরা সকাল সকাল চলে আসলাম বাজারে। তো এই বাজারে কিন্তু বিশাল বড়, এই মাথা থেকে পুরো ওই মাথা একদম ফ্রেশ সবজি পাওয়া যায়। আর মাছের যে বাজারটা সেটাও কিন্তু একদম তাজা নদীর মাছ পাওয়া যায় একদম ভোরবেলায়। একটু বেলা হলে কিন্তু কিছুই পাওয়া যায় না, একদম সকাল করে আসতে হয় আর কি। এই বাজারে ফ্রেশ জিনিস নিতে হলে একদম সকাল করে আসতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সবজি একদম ফ্রেশ ছিল আর টাটকা ছিল। তো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। তো আমরা আসলে প্রথমে মাছ কিনবো, মাছ কেনার পর, কারণ মাছটা হচ্ছে গিয়ে একটু মানে সকাল করে ভালো পাওয়া যায়, আর তারপর হচ্ছে সবজিগুলো কিনবো আর কি। তো মাছটা দেখার জন্য আমরা আস্তে আস্তে মাছের বাজারের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে সবজিগুলো দেখতেছিলাম, আর এই জন্য আপনাদের শেয়ার করলাম। প্রত্যেকটা সবজি অনেক সুন্দর ছিল, একদম টাটকা ফ্রেশ ছিল, আর একদম পানি ছাড়া আর কি, পানি দেয় না এরা, একদম টাটকা ফ্রেশ। তো আমাদের এই যে মাছ বাজারে ঢুকতেই welcome জানাইলো একটা মাছ, একদম মোটা সোটা তরতাজা একটা মাছ, খুব সুন্দর। সে বেঁকে বেঁকে একা একা কোথায় জানি মনের আনন্দে চলে যাচ্ছিল। এই ঝুড়িটা থেকে লাফ দিছে মাছটা। মাছটার নাম সঠিক আমি জানি না, আমি অত মাছ চিনি না আসলে। মা সবসময় মাছ ইয়ে মা বাছাই করে কেনে, মা আবার মাছ খুব ভালো চিনে। আমি আবার মাছের নামটামও অত চিনি না, আর সব কিছু অত জানিও না কোনটা কি মাছ। দু একটা জানি, মানে কয়েকটা জানি আর কি, তো সবগুলোর নাম আসলে জানি না। তো এই যে ও বাঁকা বাঁকায় একদম চলে যাচ্ছিলো কোথায় জানি, তো সেটা একটু শেয়ার করলাম। আমরা খুব মজা করতেছিলাম মাছটা নিয়ে। তো এই যে মাছগুলো কিন্তু খুব সুন্দর ছিল, এখানে পাঁচমিশালি মাছ সবগুলাই, এই যে পাশে এখানে সব রকম মাছ ছিল, এখানে অনেক রকম মাছ ছিল। তো প্রত্যেকটা মাছই কিন্তু খুব সুন্দর ছিল। তো মা প্রথমে ঘুরে ঘুরে দেখে, পুরা বাজারটা ঘুরে দেখে যে কি কি মাছ আছে আর মার মন মতো কোনগুলা, তারপর হচ্ছে মা মাছ কেনে। তো এই যে ঘুরে ঘুরে দেখতেছিলাম আমরা, আর আপনাদের সাথেও একটু একটু শেয়ার করতেছিলাম।
অনেক সুন্দর। ভোরবেলায় এসে দেখি মানুষ দিয়ে ভরা পুরা বাজারটা। আর এই বাজারটা মূলত ভোরবেলায় একদম ফ্রেশ টাটকা জিনিস পাওয়া যায়। একটু বেলা হলে মানে সাত আটটা বাজলে একদম আর ভালো কিছুই পাওয়া যায় না, সব বেচা হয়ে যায় ভালোগুলো। যত ভোরবেলা আসা যায় তত ফ্রেশ জিনিস পাওয়া যায় আর কি, অনেক ভালো। তো ঘুরে ঘুরে এই যে দেখতেছিল কোনটা নেওয়া যায়। এনার মলা মাছটা খুব ভালো ছিল, তো মা এখান থেকে পরে মলা মাছ নিছিল। মলা মাছ আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, তো মলা মাছ নেওয়া হয়েছিল। তারপর পাঁচমিশালি মাছ নিছিল মা, তারপর চিংড়ি মাছ নিছিল, আর কি কি জানি দু এক রকমের মাছ নেওয়া হয়েছিল, অনেক রকমই মিশানো পাঁচমিশালি আর কি। তো এই যে মাছ নিতে নিতে যে আপনাদের সাথে ভিডিও করতেছি, দেখেন এক হাতে ব্যাগ আর এক হাতে ক্যামেরা, কত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, প্লিজ। তো এই যে একদিকে মাছ কাটতেছিল আর একদিকে যে বাজার, তো মাছ কাটার দুজন লোক ছিল। তো এই যে মা এখান থেকে মলা মাছ নিচ্ছিল আর ওই পাশ থেকে পাঁচমিশালি মাছ নিছে। তো নিয়ে এই যে চামিয়ে, আবার এখানে একটা বিশাল বড় গাছ আছে, আম গাছ, তো সেটা একটু শেয়ার করলাম। এই বাজারে বিশাল বড় একটা পুরানো, বহু বছর আগের, কয়েক যুগ আগের একটা বিশাল বড় বট গাছ ছিল। তো আরিফিনের চেহারাটা দেখাইলাম, আরিফিন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, তো মুখটা পুরো কালো করে ফেলছে, তো ওই জন্য একটু শেয়ার করলাম। ও আসলে বাজারে আসতে চায় না, কিন্তু আজকে যে খালাতো বন্ধুর সাথে শখে শখে আসছে। এই যে সেই বট গাছটা, এই গাছটা হচ্ছে কয়েক যুগ আগের গাছ, অনেক পুরানো গাছটা, অনেক মোটা আর বিশাল এরিয়া নিয়ে পুরো ছায়া দিয়ে ঘিরে রাখে গাছটা, অনেক সুন্দর গাছটা। তো আমরা এই যে এখান থেকে প্রতিবার আসলে এই ভাইয়ের কাছ থেকে বেগুন, পটল আর ভেন্ডিগুলো নিয়ে থাকি। না এই বেগুনগুলো খুব কচি হয় আর সুন্দর হয়, আগের বারও নিছিলাম। এখান থেকে ধনে পাতাও নিছিলাম অনেকখানি, আর ভেন্ডি নিছিল, পটল নিছিল, সব রকম আর কি, যতটুকু যেটা যেটা ভালো লাগে মা বেছে বেছে নিচ্ছিল। মা সবসময় নিজে হাতে বেছে বেছে সবজি কিনে, মার সেটা ভালো লাগে। তো এই যে সব ঘুরে ঘুরে দেখতেছিলাম আমরা।
যে এঁচোড়ের রেসিপিটা শেয়ার করছি, কাঁঠালটা কিন্তু এখান থেকেই নেওয়া, এখান থেকেই কাঁঠালটা কেনা হয়েছিল। আমি আমার চ্যানেলে অবশ্যই শেয়ার চ্যানেলে শেয়ার করছি, আপনারা অবশ্যই পারলে একটু দেখে আসবেন এঁচোড়ের রেসিপিটা, কাঁচা কাঁঠালের এঁচোড় রেসিপি। তো এই যে বাজার থেকে যে কচি লাউ নিয়ে আসছে মা, একটু যে বিচি কলা, এটা কলাটা খুব মজা ছিল। আর এই যে সবজি, ফ্রেশ সবজি নিয়ে আসছে, বেগুনগুলো খুব সুন্দর ছিল, ভেন্ডিগুলো খুব সুন্দর ছিল। তো মা কিন্তু আসার পথে একটা তরমুজ আর একটা বাঙ্গিও নিয়ে আসছে, যেটা পরে আমরা কেটে খাবো। তরমুজটা বেশ ভালোই ছিল, বাঙ্গিটা তো একদম পুরা মানে খুবই সুন্দর ছিল, ফেটে গেছে পুরো একদম পাকা বাঙ্গি। তো মাছগুলা নিয়ে আসে, গরম তো প্রচুর, একটু রোদ উঠে গেছিলো আস্তে আস্তে। তো এই যে মাছগুলা বেছে এনে ঢেলে দিচ্ছি, পানি দিয়ে ধুয়ে যেগুলো কুটার কুটবে আর বাকিটা ফ্রিজে রেখে দিবে। তো এই যে পাঁচমিশালি মাছ ছিল, তারপর ছোট মাছ ছিল, সব কিছু ছিল। তো ঢেলে ঢেলে আমি বেসিনে রাখতেছিলাম আর ব্যাগগুলো ফেলে দিচ্ছিলাম। মাছগুলো কিন্তু একদম তাজা ছিল আর খেতে কিন্তু খুবই মজা ছিল। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, তো মাছ আমাদের সবার খুব পছন্দ। তো এই জন্যে সুন্দর করে যে মাছগুলো পানি দিয়ে ধুয়ে রাখতেছিলাম, পরে হচ্ছে কোটা হবে। আর এই যে মলা মাছ, মলা মাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আপনাদের ভাই আবার মলা মাছ খুব পছন্দ করে, তো আপনাদের ভাইয়ের জন্য যে বড় বড় খুব সুন্দর মলা মাছ আনা হয়েছিল, অনেক বড় বড় ছিল মাছগুলা। তো যে ধনে পাতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, একদম কচি কচি পাতা ছিল ধনে পাতাগুলো। আর হচ্ছে সবজি ছিল অনেক সুন্দর, সবজিগুলো প্রত্যেকটা সবজি অনেক সুন্দর ছিল, একদম ফ্রেশ ছিল সবজিগুলা। তা আমার মা আবার বের করে সব গুছায় গুছায় রাখতেছিল। প্রত্যেকটা সবজি অনেক সুন্দর ছিল। তো সব বাজার টাজার গুছায় আমরা সকালে নাস্তা বানাবো। তো এই যে আমি ওখান থেকে কিছু কচি ধুন্দুল কেটে নিলাম, মানে ছিলে নিলাম, ছিলে আমি যেগুলো এখন ভাজি করব আলু দিয়ে, দুই তিন দুইটা আলু দিয়ে ধুন্দুল দিয়ে ভাজি করব। এই ভাজিটা কিন্তু খেতে খুব মজা লাগে। তো আমি ঝটপট অনেক অলরেডি অনেক দেরি হয়ে গেছে, নাস্তা বানাতে হবে তাড়াতাড়ি, সবার খিদা লেগে গেছে। আমরা একটু হালকা পাতলা চা খেয়ে নিয়েছিলাম, একটু বিস্কুট চা খেয়ে নিয়েছিলাম, খিদা লেগে গেছিলো। তো তারপরে যে ঝটপট করে নাস্তা গুছায় নিচ্ছি।
তো এই যে ছোটো ছোটো টুকরা করে নিচ্ছিলাম আলুগুলা ধুন্দুলের মতো করে দেওয়ার জন্য। যেহেতু ধুন্দুলগুলো একটু চ্যাপটা চ্যাপটা, তো আলুটা একটু চ্যাপটা করে কাটলে দেখতে সুন্দর লাগে। তো এই যে আমি সুন্দর করে কেটে ভাজি বসাই দিছি। পেঁয়াজ ভেজে তার মধ্যে জাস্ট একটু হালকা লবণ আর ইয়ে দিয়ে হালকা হলুদের গুঁড়া দিয়ে ভাজিটা বসাই দিছি, আর কিচ্ছু না। ধুন্দুল ভাজি কিন্তু রুটি দিয়ে খেতে খুব মজা লাগে। আমি সবসময় ধুন্দুল ভাজিতে হলুদের গুঁড়াটা একটু কম দিই, সামান্য পরিমাণ দিই, অতিরিক্ত দিই না। কালারটা খুব সুন্দর লাগে এতে। তো দিক দিয়ে ভাজিটা বসাই দিয়ে তাড়াতাড়ি করে আটা মাখায় নিচ্ছি, আমি রুটি বানাবো। তো এই যে সবার জন্য আটাগুলো খুব সুন্দর করে মাখায় নিচ্ছি। এখন ঝটপট রুটিগুলো বানায় নিব। আমি সবসময় রুটি বানানোর আগে এরকম গোল গোল করে আগে সাইজ করে নিই, যাতে আমার একদম রুটি বানানোর সময় ঝটপট হয়ে যায়। এভাবে করে নিলে আমার খুব তাড়াতাড়ি হয়, ইজি হয়, রুটিগুলো খুব সুন্দর গোল হয় আলহামদুলিল্লাহ। তো এই যে আগে সব সাইজ করে নিচ্ছি, তারপর হচ্ছে রুটিগুলো বানাবো। খুব তাড়াতাড়ি করতেছিলাম, অনেক দেরি হয়ে গেছে অলরেডি। তো আমি আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর ইনশাল্লাহ নেক্সট টাইম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব আসলে আমি ব্লগ ভিডিও শেয়ার করার, যেহেতু আমার এটা ব্লগিং চ্যানেল, তো অবশ্যই চেষ্টা করব ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। তো আসলে সময় স্বল্পতার কারণে সব রকম দেখানো সম্ভব হয় না, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়। তারপরেও চেষ্টা করি যতটুকু দেখানো যায় আর কি। তো ভিডিওটি ভালো লাগে ভালো লাগে কিনা কিংবা কোনো কিছু খারাপ লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো এই যে ভাজি হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, গরম গরম রুটি আর ভাজি খেতে কিন্তু খুব মজাই হয়েছিল। তো ঝটপট ক্ষুধাও লাগছিল, সবাই খেয়ে নিলাম আমরা একসাথে। তো যে সকালের খাবারটা খেয়ে কিছুক্ষণ রেস্ট করার পরে আমার ছেলের স্কুলটাও বন্ধ ছিল, তো যার কারণে এত কাজ করতে পারছি। স্কুল খোলা থাকলে আবার খুব তাড়াহুড়া লেগে যায়। তো এটা কিন্তু আসলে বেশ দু একদিন আগের ভিডিও শেয়ার করতেছি, সময়ের সময় স্বল্পতার কারণে আসলে ভিডিওটা এডিটও করা হয়নি আর আপনাদের সাথে শেয়ারও করা হয়নি, তো আজকে শেয়ার করেই ফেললাম। তো এই যে মা লাউ কেটে রাখছে, মাছ দিয়ে রান্না করবে। আর এদিকে ওই যে কচি কচি যে ভেন্ডিগুলো নিয়ে আসছিল, সে ভেন্ডিগুলো আজকে ভাজি করবে মা। তো মাছগুলো হচ্ছে ভেজে রান্না করবে। তো সুন্দর করে মা হলুদ লবণ মাখায় মাছগুলো ভেজে নিচ্ছিল। আজকে কিন্তু মা সরিষার তেল দিয়ে রান্না করবে। তো সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজে মা রান্নাটা বসায় দিচ্ছে।
তো মাছ টাছ কুটে আসলে বেশ খানিকটা বেলাও হয়ে গেছিলো। তো মাছ এদিকে মাছ ভাজতে দিয়ে দিছে, আর ওদিকে ভেন্ডিগুলো ভাজতে ভাজি করতে দিয়ে দিছে। আজকে ঝটপটে দুই পটি করতেছে। তো এই রান্না করতে করতে আমাদের হালকা পাতলা ক্ষুধা লেগে গেছিলো, তাই আমি মনে করলাম যে একটু স্যুপ নুডলস রান্না করি। তো এই যে মা এদিকে মাছ ভাজতেছে, তরকারি বসানোর জন্য পেঁয়াজটাও ভাজতে দিয়ে দিছে, আর আমি আমি ওদিকে একটু নুডলস বসাই দিছি। স্যুপ দিয়ে নুডলসটা কিন্তু ভালোই লাগে খেতে। তো এই যে অলরেডি মাছগুলো খুব সুন্দর করে মুচমুচা করে ভাজা হয়ে গেছে। তো আমি এদিকে হালকা যখন পানি একটু গরম হয়েছে, আমি নুডলসটা স্যুপের প্যাকেটটা দিয়ে এক প্যাকেট চিকেন স্যুপের যে প্যাকেটটা ওটা দিয়ে দিছি। আর এর সাথে এক প্যাকেট মিস্টার নুডলস যে স্পাইসি নুডলসটা ওইটা দিয়ে দিছি এক প্যাকেট। এটা কিন্তু নুডলস স্যুপ দিয়ে খেতে খুব মজা লাগে। এই নুডলসটা একটু মোটা মোটা তো খেতে খুব মজা লাগে। আর মশলাটাও দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। আরিফিনও খুব পছন্দ করে। তো এই যে একটু রসুন বাটা কম ছিল, তো আমি একটু রসুন বেটে দিলাম মাকে, রসুন পেস্ট করে দিলাম ব্লেন্ডারে ঝটপট। আর পেঁয়াজ মরিচ সব কেটে গুছায় রাখছিলাম। আর এদিকে স্যুপ নুডলসও কিন্তু হয়ে গেছে। একটু হালকা পাতলা আমরা তিনজনে খেয়ে নিব, আমি, মা আর আরিফিন। আপনাদের ভাইয়া বাইরে গেছে। তো এদিকে মা রান্না করতেছে আর আমি নুডলসটা ঢেলে ঠান্ডা করতেছি যাতে মা তাড়াতাড়ি খেতে পারে। তো ওদের দুজনকে বাটিতে দিয়ে আমি পাতিল ধরেই খেয়ে নিব। এদিকে মশলা সব দিয়ে দিছে, মশলা দিয়ে মা কষা নিচ্ছে, তরকারিটা বসাবে। নুডলসের কালারটা দেখেন কি সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। বাসায় এভাবে আপনারা স্যুপ দিয়ে নুডলস দিয়ে একসাথে রান্না করে খেয়ে দেখতে পারেন, আসলে কিন্তু খুব মজা লাগে, অনেক মজা লাগে। আমি কিন্তু এই যে পাতিল ধরেই খেয়ে নিলাম, ছোট্ট একটা পাতিল, সমস্যা নেই। তো এই যে মা হচ্ছে একটু ছোলার ছাতু বানাবে, তো মা হচ্ছে ছোলা ধুয়ে সুন্দর করে করে রাখছিল। তো ওদিকে রান্না বসায় দিছে মা, আর এদিকে মা ছোলাগুলো সুন্দর করে ভেজে নিয়ে এই যে কুলার উপরে পাটা দিয়ে ঘষা মানে বাটার মতো করে ডলা দিলে খোসাগুলো আলগা হয়ে যায়। তারপর মা হচ্ছে ঝেড়ে ঝেড়ে খোসাগুলো আলাদা করে। ছোলার ছাতু কিন্তু খুব মজা লাগে, আর যখন খুব হালকা ক্ষুধা লাগে তখন ছাতু দিয়ে শরবতও খেলে খুব ভালো লাগে, আর ছাতু মাখায় খেলেও কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাসায় ছাতু সবাই খুব পছন্দ করে, তো সবসময় কম বেশি খাওয়া হয়। তো এই জন্য মা ছোলাগুলো দিয়ে ছাতু বানাবে, এই জন্য রেডি করে রাখতেছিল। পরে এটাকে ব্লেন্ডারে মিক্সড করে এই করবো, সেটাও ইনশাল্লাহ শেয়ার করবো আর একদিন।
তো এই যে ছোলাগুলো মা চেলে নিচ্ছিল, কুলাই কুলাই ঝেড়ে নিচ্ছিল। আমি এভাবে কিন্তু সুন্দর ঝাড়তে পারি না, মা আবার খুব সুন্দর ঝাড়তে পারে। এই যে ঝেড়ে ঝেড়ে খোসাগুলো আলাদা করে নিচ্ছিল, যেগুলো পুঁতা দিয়েই করছিল। ভালো থাকেন সবাই। আজকে ভিডিওটি এই পর্যন্তই শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন সবাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।